হাঁক, টানো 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 টানো, হাঁটো হাঁটো, টানো, জোরে জোরে টানো।
টানো টানো টানো।
Good morning friends, welcome to my channel সুমির খুঁটিনাটিতে সবাইকে স্বাগত। আর সবাইকে জানাই শুভ rath jatra শুভেচ্ছা। তো সকাল সকাল এখানে পুজো আমাদের হয়ে গেছে, ঘরের পুজো। তো এর মধ্যে জগন্নাথ ঠাকুরও রয়েছে, তো সেটারও পুজো হয়েছে। তো পুজোটা শাশুড়ি মাই করেছেন আর পুজো পাঠ কমপ্লিট। কিন্তু আমার কিন্তু সকালের কাজ কমপ্লিট না। আর তোমাদের আমি কিছুটা ভিডিও ক্লিপে দেখিয়েছি মাম্মাম রথ টানছিল, তো ওটা ওর পার্সোনাল রথ নয়, তো অন্য বাচ্চাদের রথ টানছিল। আমরা রথ টানিনি, কারণটা আমি পরে বলবো তোমাদেরকে কেন টানিনি। তো তার আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছে অবশ্যই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর সকাল সকাল দেখো আজকে তোমাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসতে চলেছি সেটা হচ্ছে ঘরটাকে আজকে rath jatrar দিন নতুন লুকে নতুনভাবে রুম ডেকোরেট করছি, সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরতে চাইছি। আর বেড কভার তো তুলেই নিয়েছি, বেড কভারটা এখন চেঞ্জ হবে। তো দুদিন আগে বর্ষা বৃষ্টি হচ্ছে, দুদিন কি আজকেও হচ্ছে বর্ষা, ঝিরঝিরি বৃষ্টি পড়ছে। তো বৃষ্টিতে না বিছানার চাদর ফাদরগুলো কেমন স্যাঁতস্যাঁতে টাইপের হয়ে যায়, তো ভালো লাগে না। আর তাই চাদরটা তুলে নিচ্ছি আজকে দিনে, তার সাথে ঝাড়া পোছা করেও নিচ্ছি। ঝাড়া পোছা বলতে এমনি মুছে নিচ্ছি, rath jatrar দিন আমরা তো ঝাড়ি না। আর ওই কোনাগুলো ভালো করে না একটু ঝাড়ঝোড় দিয়ে নিচ্ছি, কেননা এই সামনে থেকে না ঝাড় দিলে হাত মানে নাগাল পাওয়া যায় না, তাই খাটের উপর উঠে আমাকে ওই কোনা দিয়ে গিয়ে ঝাড় দিতে হলো। আর এখন দেখো এই অরেঞ্জ কালারের বেড কভারটা পেতে নিচ্ছি, কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর এবার আসি মেন কারণে, যেটা হচ্ছে তোমাদেরকে যেটা বললাম যে আমি আমরা rath jatra এবারে কেন টান, তোমরা যারা আমার ডেইলি ব্লগ দেখো তোমরা জানো যে আমি অনেক আগে বেশ কদিন আগে আমি বলেছিলাম যে আমাদের ফ্যামিলিতে একজন মারা গেছেন। তো সেই কারণে আমাদের ফ্যামিলিতে কাল ঔষধ চলছে, যে কারণে আমাদের এক বছর কোনো মানে পুজো পাঠ এইসব কিছুতে আমরা যোগদান করতে পারবো না। সেই হিসাবে আমি মাম্মামকে এবছর মাম্মামের পাপা রথ কিনে দিতে পারেনি, তো নেক্সট টাইম হবে।
আর আমরা তো বড় সবটাই বুঝি, কিন্তু ও তো ছোটো, ও তো মানিয়ে নিতে পারে না। তো ও তাই মানে বিকাল থেকে দুপুর থেকে দেখছে সব বাচ্চারা বাইরে নিয়ে রথ টানছে, তো ও সেই টানবে বলে খুব বায়না করেছিল। তাই জন্য ওকে নিচে নিয়ে গিয়ে তো অন্য বাচ্চাদের থেকে একটু চেয়ে ওকে টানানো হলো। তো শিশু, ওর আশা করি কোনো অসুবিধা হবে না। আর আমি কাজ করছি আর মাম্মাম দেখো গুড় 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 করেই যাচ্ছে সামনে দিয়ে। ও তো সব সময় আমার সাথেই একদম এরকমভাবেই থাকে, যতক্ষণ কাজ করব যা করব ও আমার পিছন পিছন, তোমরা প্রত্যেকটা ব্লগেই খেয়াল করবে। আর কিন্তু আজকে আমি সারাদিনের ব্লগ তোমাদের সামনে দিচ্ছি না, একদম সকালবেলায় এই কাজটা তোমাদের সামনে যত মানে বলতে বলতে যতটা মনে হচ্ছে তাড়াতাড়ি, কিন্তু এটা আমার করতে অনেকটাই সময় লেগে গেছে। আর সারাদিন মানে প্রত্যেক দিনই আমি কিন্তু মানে ঝাড়া পোছাটা করি, তো বেড কভার প্রত্যেক দিন তোলা হয় না, দু তিন দিন অন্তর অন্তর তোলা হয়। আর এখন দেখো ভালো করে একটুখানি তেল মাসাজ করে নিচ্ছি, কেননা অনেক দিন ধরে তেল দেওয়া হচ্ছিল না, তো তেলটা মাসাজ করে নিয়ে আবার কিছুক্ষণ পরে কিন্তু আমি স্নান করে নেব। কাজ কিন্তু কমপ্লিট এখনও হয়নি, তো যে চাদর ফাদরগুলো নিয়েছি সেগুলো এখন বাথরুমে রেখে দেবো। আর আলনাটার অবস্থা দেখো কি হয়ে রয়েছে, তো আলনাটাকেও এখন আমাকে গোছাতে হবে ঠিক করে। আর সমস্ত কিছু এখানে যে মিররগুলো রয়েছে সব কটা মিররগুলো আমাকে মুছতে হবে কলিন দিয়ে, সেটাও করব। আর জামা কাপড়গুলোও এখন গুছিয়ে নিতে হবে, সেটাও গোছানো বাকি রয়েছে, সেটাও করব। তো সমস্তটা করতে থাকি আর তারপর তোমরা দেখতে থাকো। এখন শুরু হয়ে গেল আমার ঘর ঝাড় দেওয়ার পালা। তো সকাল থেকে কিন্তু একবার করে ঘর ঝাড় দিয়ে মোছা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে কিন্তু পুজো পাঠ করা হচ্ছে, কিন্তু ওই যে যেহেতু আবার নতুন করে রুমটাকে ডেকোরেট করছি তাই আর বিছানার বেড কভারগুলো সব চেঞ্জ করলাম, তো একটা ধুলো পড়ে, তো তাই জন্য আবার এটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করছি। আর মাম্মাম দেখো যখনই ঝাড় দেবো তখনই যেখানে ময়লাগুলো থাকবে ঠিক সেই সামনেটাতে ঘুরঘুর করবে। তো ওকে বলার পর ও আবার চলে যাবে।
আর তোমরা আমার যারা ডেইলি ব্লগ দেখো তোমরা সবাই জানো যে আমাদের একটু ঘুম থেকে উঠতে দেরি হয় বা বিছানাটা মানে ঘর মোছার পরও বিছানা আমাদের তোলা হয়, তো আমাদের আবার ডবল করে ঘরটা ঝাড় দিতে হয়, নাহলে তো সেই বাসিই থেকে যায়। তো ঘরটা ঝাড় দিইনি, এরপর জামা কাপড় কেচে ফিরে আসছি তোমাদের সামনে। বলতে বলতে দেখো তোমাদের সামনে কাচাকুচি করে একদম ফিরে এলাম মেলতে। বলতে না যতক্ষণ সময় লাগছে, কিন্তু কাজ করতে অনেকক্ষণ সময় লেগে গেছে। তো প্রায় ঘন্টা দেড়েক মতো লেগে গেছিলো। আর এখন সমস্তটা মেলছি, বাইরে বৃষ্টি পড়ছে তাই জন্য আর ছাদে মেলতে পারলাম না, এখন বারান্দাতেই মেলে দিতে হচ্ছে। আর মাম্মাম কিন্তু আমাকে হাতে হাতে আগিয়ে দিচ্ছে, যেহেতু মাম্মাম জল ঘাঁটতে ভালোবাসে, তো ওগুলো ভেজা ভেজা ছিল, ও তাই আমার পিছন পিছন। আর যখনই আমি কাজ করি বা রান্না বান্না করি মাম্মাম আমার কিন্তু পেছন পেছনই থাকে। আর তাই ও একদম কাজের মানে মেলার সময় পিছন পিছন চলে এসছে, আর ও আমাকে হাতে হাতে তুলে দিচ্ছে। এতে জল মানে জলের মধ্যেও হাত দেওয়া হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো আর এখন আমি জামা কাপড়গুলো মেলে নিই। আর সারাদিন বারবার ছাদে মেলে বারবার বৃষ্টি হচ্ছে নামছে, তোলার থেকে বারান্দায় এইভাবে সারাদিনই আমার সকালেও অসুবিধা নেই, তাই বারান্দায় মেলে নিলাম। কাচাকুচির পার্টও কমপ্লিট হয়ে গেল। এরপর তোমাদেরকে আমি ঘরটা কিভাবে সাজালাম চলো সেটা দেখিয়ে নিচ্ছি। আর দেখো এইভাবে বেডটা পুরো একদম ডেকোরেট করলাম। তো পুরো ঘরটাই তোমাদেরকে পুরো ঘুরিয়ে একবার দেখে নেব। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হলো আমার আজকের রুম ডেকোরেশনটা। তো যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এই যেখানে টেডিগুলো টেডিগুলো কিন্তু আর চেঞ্জ করিনি, একটু মুছে মুছে আবার ওই জায়গায় রেখে দিয়েছি। আর এগুলো তো সব মুছলাম, তোমরা দেখতেই পারলে। এই ছিল আজকের ভিডিও। আর এরপর আমি স্নান করে নেব, তার আগে তোমাদের সাথে পুরোটা শেয়ার করে নিচ্ছি রুমটা। আর এরপর বৃষ্টিও নেমেছে, চলো বৃষ্টিটাও তোমাদেরকে আমি দেখাই। যে মেলতে যাব তখনই আমার বৃষ্টিটা শুরু হয়েছে।
এদিকে দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে ছাদে, যে কারণে জামা কাপড় মেলতে যেতে পারিনি। দেখো ওপরটা কি মেঘলা হয়ে রয়েছে। আ দেখো পুরো মেঘলা, আর বৃষ্টি ফোঁটা ফোঁটা দেখো পড়েই যাচ্ছে। এই দেখো, চলো একবার ছাদে তোমাদের দেখিয়ে আসি। দেখো ছাদে মেলবো ভেবেছিলাম, তো এখন তো বৃষ্টি পড়ছে, মেলতে পারিনি। এই দেখো ফোঁটা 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 পড়া শুরু হয়েছে চারিদিক। এই গেছে আজকে একটা দেখো ফুল হয়েছে আবারও, এই একটা কালকে ফুল হয়েছিল।
নিচের গাছটা তো ফুল হচ্ছে, আর এই গাছটা দেখো কড়ি এসছে। আমার ফোনের মধ্যে বৃষ্টির জল পড়ছে টপ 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 করে। দেখো বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো বৃষ্টিটা একটু কমলে বারান্দার জামা কাপড়গুলো সব ছাদে দিয়ে আস নিয়ে মানে শুকো দেবো। হ্যালো করো মাম্মাম।
হ্যালো
হ্যালো,
হ্যালো,
গুড নুন। অনেকক্ষণ পর ফিরে এলাম, স্নান কমপ্লিট হয়ে গেছে, খাওয়া মামামের খাওয়া হয়ে গেছে, তাই তো? মামাম তো ভাত খেয়েছো?
হ্যাঁ,
তাই স্নান করেছো? এখন কি করবে?
এখন ঘুমাবো।
আচ্ছা, আর বিকেল বেলায় কি করবে?
আমি লট টানবো।
রথ টানবে। তো গাইজ মাম্মামকে শুইয়ে দিয়ে আমি একটু ওপরে এলাম। আর আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা একদম ওয়েদার। তোমাদেরকে আগে আমি দেখিয়েছি যে বৃষ্টি পড়ছে, ছাদে কিছু মেলতে পারিনি। তো এই বৃষ্টি পড়ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, তো জামা কাপড় বারান্দাতেই। আর তোমাদের সামনে এসে আমি সেইভাবে কথা বলতেও পারিনি আজকে, ওভার ভয়েস দিয়েই আমাকে ভিডিওটা করতে হচ্ছে, কেননা চারিদিকে আজকে rath jatra, তো চারিদিকে আওয়াজ হচ্ছে, পুজো হচ্ছে, তো একটা সাউন্ড আসছে। আর এতটাই সকাল দিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো আজকে মেন উদ্দেশ্য ছিল তোমাদের সামনে ভিডিও করার, যে ঘরটাকে একটুখানি ঝেড়ে পুছে নতুন লুকে তোমাদের সামনে আবার আনলাম। অনেক দিন হয়ে গেল, সপ্তাহখানেক মতো হয়ে গেল একটু ঝাড়া হচ্ছিল না, তো চাদর ফাদর বদলালাম, আবার নতুন করে ঘরটাকে সাজিয়ে তোমাদের সামনে আনলাম। আজকে সেইভাবে ডেইলি ব্লগ শেয়ার করলাম না, জাস্ট সকালবেলার একটুখানি ঘরের চেঞ্জেস লুকটাই তোমাদের সামনে শেয়ার করার উদ্দেশ্যই ছিল ওইটুখানি কি। তো সেইভাবে আর ওই জন্য রান্না কি রান্না হয়েছে কি বৃত্তান্ত, আজকে রান্না আমি করিনি, তাছাড়া আজকে রান্না করেছে আমার শাশুড়ি মা। তো রান্না ফান্না আমার ছিল না। আর রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর মামামকে তো খাইয়ে দিয়েছি, মামামের কাছে শুনতেই পারলে। আর মামাম এখন টিভি দেখছে, সেটাও আমি আর মামাম দেখছিলাম, তো ঠামিও দেখছে, তো ঠামির কাছে ওকে রেখে আমি ওপরে এলাম তোমাদের সঙ্গে শেষ পার্টটুকু শেয়ার করতে, তো সেই জন্যই। আর হচ্ছে সবাইকে জানাই শুভ rath jatra, সবাই ভালোভাবে rath jatra এই কাটাও, কেননা এই আজকে হচ্ছে rath jatra, তো এই ভিডিওটি আমার পোস্ট হবে মানে আগামীকাল। rath jatra পার হয়ে যাবে, পার হয়ে গেলেও আমাদের সামনে এখনও পর্যন্ত উল্টো রথ আসছে, যেহেতু এটা সোজা রথ তো উল্টো রথ আছে। আর কালকে হচ্ছে বিপত্তারিণী পুজো। তো যাই হোক, তোমাদেরকে আজকেই আমি আজকে ভিডিওটি করছি বলে আজকে তোমাদেরকে আমি বললাম সবাইকে শুভ rath jatra, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে সেরকমভাবে ভিডিওতে দেখানোর কিছু না, আজকের ব্লগটি একদম ছোটই হবে। তো ঘর সাজানোর উপলক্ষই ছিল, তো যেইটুখানি সাজিয়ে বা সাজানো বলতে কিছুই না, ঘরটুকে মানে একটু ঝেড়ে মুছে সুন্দর করে আবার নতুন করে চাদর ফাদর পেতে এইটুখানি লুকই শেয়ার করার ছিল, তো সেইটুখানি কি তোমাদের সামনে করলাম। সেইভাবে আজকে ভিডিও দিতে পারলাম না আর আজকে। তো যাই হোক, এখানেই তাহলে আজকে ভিডিওটি শেষ করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও, আর লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছো তো সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো করে রথের মেলায় ঘুরো, রথের দড়ি টেনো সাবধানে। তো আজকের মতো এখানে সবাইকে টাটা, ফিরে আসবো নেক্সট ভিডিও বা ব্লগের সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।